হুমায়ুন কবির লালা স্মৃতি ফুটবল কাপ মধ্য দিয়ে বরণ করে নিচ্ছেন সাংসদ প্রতিনিধি সম্মানীয় তহিরুল মাস্টার মশাই। প্রত্যেকে জোরে করতালি, প্রত্যেকে ফুটবল প্রেমী মানুষ জোরে করতালির মধ্য দিয়ে জঙ্গিপুরের সম্মানীয় সাংসদ Khalilur Rahaman সাহেবকে বরণ করে নেওয়া হচ্ছে।
এই অনুষ্ঠানকে আলোকিত করার লক্ষ্যে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রবিয়া সুলতানা মহোদয় উপস্থিত আছেন, আছেন আমাদের সতীপুর ব্লকের প্রাক্তন বর্তমান লতিফুল্লাহ থেকে, মাসুদ রানা থেকে, আর আমাদের সাংসদ প্রতিনিধি তহিরুল্লাহ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের জেলা সভাপতিবৃন্দ সুভাষ লালা থেকে, আর যাদের কথা না বললেই নয়, এই সমস্ত ফুটবল প্রেমিক বহু দূর থেকে গ্রামের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, সকলকে আমি শারদীয় প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে একটা ভালো খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা ভালোভাবে খেলা উপভোগ করুন এবং এই ক্লাবের যারা কর্মকর্তা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা যে খেলা এই প্রত্যন্ত গ্রামের মধ্যে নিয়ে এসেছেন, করছেন। আগামীতে আরো ভালো করে এই খেলা করুন, যেন আমাদের এলাকার যে সমস্ত ভালো প্রতিভাবান প্লেয়ার রয়েছে তারা যেন বাইরে বেরিয়ে আসে, তারা যেন ভালো প্লেয়ার হয়, তাদের সকলের আমি সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আমরা অভিনন্দন জানাবো। আমাদের বরণ পর্ব চলছে, আপনারা একটু জোরে হাততালি দিন। আমাদের আজকের বিশিষ্ট অতিথি শ্রদ্ধেয় জনাব খলিলুর রহমানকে বরণ করা হচ্ছে।
আগামী দিন এটুকুই থাকবে আপনাদের কাছে। আমাদের কানাইদা আছে, সামনে ভোট আছে ছাব্বিশে, খুবই গুরুত্বপূর্ণ আজকে আমাদের আজকের দিনটা। আজকে বিজয় সম্মেলন হচ্ছে, এটা হচ্ছে পঁচিশ, ছাব্বিশে যখন হবে তখন কিন্তু বিধানসভা ভোট হয়ে যাবে এবং আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ভোট বিধানসভা। তার কারণ এই বিধানসভা ভোট হচ্ছে এমন একটা ভোট যে ভোটে
করজোড়ে তাদেরকে অভিনন্দন জানান।
বলুন ম্যাডাম,
হ্যাঁ,
কৃতিত্ব তো বলা যায় না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মানুষ যে তৃণমূল কংগ্রেসের প্রতি যে আস্থা বিশ্বাস রয়েছে, এটাই তার প্রথম প্রমাণ। আজকে তৃণমূল কংগ্রেসের যে মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রীর যে প্রতিটি বাংলার পরিবারের জন্য যে ভাবনা, সে সিপিএম হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে বিজেপি হতে পারে, কিন্তু তার সমদৃষ্টিতে তিনার ভাবনা, যার জন্য মানুষ তিনাকে এভাবে দুহাত দিয়ে আশীর্বাদ করে আবারও নিয়ে আসে।
আপনি তো সাংসদ, এই যে মানুষের বিভ্রান্ত হয়েছে এই সব ব্যাপারে কাগজপত্র, কোন কোন কাগজটা মানুষ সচেতন হবে একটু যদি বলে দেন, মানুষের জানার চেষ্টা করছে কি কি কাগজগুলো রেডি রাখতে হবে
দেখুন, বিষয় হচ্ছে সামনে যে এসআইআর মাধ্যম দিয়ে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট রয়েছে সেটা হচ্ছে বেস করবে সেখান থেকে, এবং আমার নাম রয়েছে, তাহলে আমার আর কিছু লাগবে না।
একটু ধরো।
এবার আমার ছেলে পরবর্তীতে সে ভোটার হয়েছে, তো সেই ক্ষেত্রে তার এগারোটার মধ্যে যে কোনো একটা হলে পরেই তা হবে। সে জমির দলিল হোক, সে ভোটার আইডি হোক, সে আধার কার্ড হোক, সে পাসপোর্ট হোক, তার বার্থ সার্টিফিকেট হোক বা স্কুল সার্টিফিকেট হোক, এনিওয়ান, কাজের চিন্তার কোনো বিষয় নেই। সর্বোপরি যেটা আমরা দেখেছি বা আমরা বুঝতে পেরেছি, আমাদের সকলের মাথার উপরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, তিনি সবটা নিয়ে ভাবছেন, দেখছেন। আমরা এই বিজেপির যে সমস্ত নেতৃত্ব যারা এভাবে মানে একটা বিভ্রান্ত খবর রাখা দিচ্ছে, মানুষকে একটা আতঙ্কের মধ্যে রাখার এ করছে, চেষ্টা ওনারা কাজটা করছেন। কাজে আমি সকলের কাছে আমি বিনম্রভাবে আমি আবেদন জানাচ্ছি, কেউ আতঙ্কিত হবেন না।
আচ্ছা, আসামে যতগুলো মানুষ বাদ পড়েছে তাদের তো ডিটেনশন ক্যাম্পে ভর্তি করছে, এখানকার মানুষ বাদ পড়লে কোথায় বাংলাদেশে পাঠাবেন না কোথাও রাখার চেষ্টা করবে, কি কতটুকু জানেন, কি বলবেন?
আমি আবারও বলছি যে আমাদের মাথার উপরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, সকলে নিজ নিজ গৃহে থাকবেন।
Thank you.